তো গাইস, এতদিন ধরে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আসছিল না, তার কিছু কারণ আছে, সেই কারণগুলো বলার জন্যই আজকের এই ব্লগটা ছোট করে। তো এই বাপিদা কদিন আগে অ্যাক্সিডেন্ট করেছে, তারপর বাপ্পাদা শরীর খারাপ ছিল, যে আমাদের ক্যামেরাম্যান, মানে ক্যামেরা ধরে, ঠিক আছে? তারপরে ও কাজের চাপে বাইরে ছিল, ছিল না এখানে, আমারও শরীর ভালো ছিল না, এই জন্যই।
আমিও কাজের চাপে আসতে পারিনি।
আর যারা যারা ফেসবুকে ফেসবুক পেজে গিয়ে আমাদের পার্সোনাল ডিএম করছো, তাদের জন্য ভিডিও খুব শীঘ্রই আসবে, ঠিক আছে? তোমরা একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, আমরা তো আরো এগিয়ে যেতে পারি। তোমাদের আশীর্বাদ সবসময় আমাদের মাথার উপর রেখো, পাশে থেকো। বাকি সুমনদা বলবে।
তো আর যেটা বড় ভিডিও যেটা কথা হচ্ছে তোমাদের বারবার করে বলছি ভিডিওতে বড় ভিডিও আসবে, বড় ভিডিও আসবে। তো ভিডিও আমরা করেছি, ভিডিও এডিট করতে একটু সময় লাগে, কারণ সবাই মেন কথা শরীরটা খারাপ ছিল, আর এই যা ওয়েদার আমরা সময় পাচ্ছি না আর ভিডিও করার। তাই নর্মাল এমনি শর্ট ভিডিও দিয়ে আমরা করছি, কিন্তু বড় ভিডিও খুব শিগগিরই আসবে। আজকালকের মধ্যে একটা বড় ভিডিও আপলোড আমরা করবো। তো আমাদের সাপোর্ট করতে থাকো, ভালোবাসা দিও, ব্যাস এটাই বলার ছিল। আর আমাদের যে পেছনে ক্যামেরাম্যান তাকে একবার একটু দেখিয়ে দিই, সেও কিছু বলতে চায়।
কালকে একটা ছোট্ট ভাই আমাদের ফেসবুক পেজে যে কমেন্ট করেছিল, দাদা তোমাদের ভিডিও আসছে না কেন, তো তাকে বলছি, ভাই তো বলেই দিল বাদ বাকি, দাদার অ্যাক্সিডেন্ট করেছিল, ছোট ভাই কাজের চাপে বাইরে ছিল, ওরও শরীরটা খারাপ ছিল, আমারও শরীর খারাপ ছিল, এই জন্য ভিডিও দিতে পারিনি। তো যেটা বলেছিলাম যে আমাদের বড় একটা ভিডিও আসছে, তো ভিডিওটা হাফ হয়ে আমাদের আটকে আছে, শরীর খারাপের জন্য ভিডিওটা করতে পারিনি। আশা করি ওটা আমরা কন্টিনিউ করবো, করে তোমাদের ভিডিওটা ছাড়বো, হয়তো লেট হবে আমাদের একটু, ওই জন্য ভিডিওটা দিতে পারিনি। ভাই কিছু বলতে চায়?
আর আজকের পরে তোমরা কন্টিনিউ ভিডিও পাবে। তো এরা যদি অ্যাক্টিভ থাকে, আর সবসময় কথা এরা অ্যাক্টিভ থাকে না, একে ফোন করলে হ্যাঁ আসছি, ওকে ফোন করলে আসছি, এরা অ্যাক্টিভ থাকে না। তো সবাই আশা করি এরপর দিয়ে অ্যাক্টিভ থাকবে, কারণ তোমাদেরও ভিডিও দিতে হবে আমাদের। তো তোমাদের তোমরাই হাসলে আমরা খুশি।
ভাই যেটা বললো অ্যাক্টিভ থাকে, তো অ্যাক্টিভ অবশ্যই এরা থাকে। আর বান্টি বলে আমাদের আছে, তো ওকে ফোন করছি সকালে, এখনো আসছি, ঠিক আছে না, ও ভালো ছেলে, ও সবসময় আসে, ওরাও আসে। দোষটা হচ্ছে এখানে কারণ আমার শরীর খারাপ জন্য আসতে পারিনি, এই জন্য ভিডিও হয়নি, তো শুধু করতে থাকে, ঠিক আছে, যতটা পারবে বদনাম করতেই থাকবে। তাই শরীর খারাপ থাকলে আসা যায় সেটা বলো, আসবো না বলছে ভিডিও বানাতে হচ্ছে না, তুই আসছিস না, এর কোনো মানে? তোমরা একটু কমেন্ট করো, তোমরা একটু ক- তোমরা একটু কমেন্ট করে বলো, শরীরটা খারাপ থাকলে আসতে পারবো?
ক্যামেরাটা ধরবে কে? ক্যামেরাটা ধরার লোক চাই না ভাই।
তাহলে তো বলো I am sorry ব্যাপার নেই, হ্যাঁ গেল, কিছু হবে এটা।
একদিন মারে জায়গা। ব্যাস তোমরা সাপোর্ট করতে থাকো এরকম ভাবে, আর হাসতে থাকো, বাঁচতে থাকো, আমাদের ভিডিও এরকম ভাবে দেখতে থাকো।
আর
চলো বাই।
অ্যাক্টিভ থাকবো।